যুদ্ধ এক মহা বিধ্বংসকারী এবং এবং মানবতা বিরোধী বিপর্যয় সৃষ্টিকারী কর্ম, যা মানুষকে ক্ষতি করে। দেশ ও জাতি, পশু পাখি, সমস্ত কিছু, কীট পতঙ্গ, সকল জাতিকে ক্ষতি করে, ধ্বংস করে দেয়। পশু পাখি, ধন সম্পদ নষ্ট করে দেয়। ইসলাম সেটাকে পছন্দ করে না, ইসলাম সেটা গ্রহণ করে না। এই ইসলামে এমন কোনো কর্ম নেই যেটা অকল্যাণ এবং মানবতার বিরোধী। সেই জন্য যুগ উপযোগী হয়ে বিভিন্ন সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় অনেকগুলো যুদ্ধ সংগঠিত হয়েছে, কিন্তু সেটা হলো অবস্থার প্রেক্ষাপটে, সেই সময়ের প্রেক্ষাপটে বিভিন্ন সময় বিভিন্ন স্থানে এক একটা নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে তারা যুদ্ধের ঘোষণা দিয়েছেন এবং একত্রিত হয়েছেন। সেখানে সবচেয়ে নিরাপদ থেকেছেন শিশুরা, নিরাপদ থেকেছেন মহিলারা, মেয়েরা, নারীরা, নিরাপদ থেকেছেন তার ঘর বাড়ি, নিরাপদ থেকেছেন সমস্ত পশু পাখি। তাহলে যারা সম্মুখ যুদ্ধে যেভাবে ইসলাম আসছে, ধ্বংস যশ না হয়ে বাহুর জোরে সম্মুখে যে কয়জন একে অপরের পরস্পরের যুদ্ধ করে জয়লাভ করতে পেরেছেন, হয় হেরেছেন, কখনো জিতেছেন, কখনো কেউ জয়লাভ করেছেন, কেউ আবার পরাজয় বরণ করেছেন। এভাবে সেখানে নিরাপদ ছিল হাজারো হাজার গৃহপালিত পশু পাখি, হাজারো হাজার নারী পুরুষ, হাজারো হাজার পরিবার, তাদের ঘর বাড়ি, বসত ভিটা। ইসলাম দেখিয়ে গেছেন কিভাবে কি করতে হয়। যদি নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থানে এইভাবে যুদ্ধ হয়, তাহলে তাদের নিরাপদ থাকে নারী, শিশু এবং গৃহপালিত সকল পশু পাখি, নিরাপদ থাকে অর্থ সম্পদ এবং জমি জায়গা। এভাবেই তারা যুদ্ধ করেছেন, কে হারে কে জেতে। যে যুদ্ধ যে এমন একটা বিষয় যা মানবতা বিরোধী, শুধু মানুষকে হত্যা নয়, অনেক কিছুকে হত্যা করে, ধ্বংস করে দেয়, শেষ করে দেয়। মুসলিমদের সাথে অন্য কারো যুদ্ধ হয়, তাহলে অবশ্যই তারা প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ সম্মুখ যুদ্ধে আসবে। এগুলো সেই সময় ছিল, এখন আর নাই। এতে শুধু বিপর্যয় হয়, ক্ষতিগ্রস্ত হয় দেশ এবং মানবতা, দুনিয়া এবং বিপর্যয়, ধন সম্পদ ইত্যাদি বিপর্যয় ঘটে এবং ধ্বংস হয়। এই মুহূর্তে কোনো মানুষ যদি ঈমান আনে অথবা ঈমানের সাথে সাথে চুরি করত, ডাকাতি করত, ছিনতাই করত, রাহাজারি করত, বদমাইশ করত, বেনামাজি ছিল, ধর্ষণকারী ছিল, ছিনতাইকারী ছিল, বিভিন্ন প্রকারে যদি থাকে, ধ্বংসক্ষেত্র দেখে, কোনো মানব জাতিকে ধ্বংসের দিকে দেখে, অথবা কাউকে হত্যাচর দেখে, কাউকে খুন করা দেখে, রাহাজানি করা দেখে ইত্যাদি দেখে চিন্তিত হৃদয়ে হঠাৎ করে তার পরিবর্তন আসতে পারে, সে প্রতিবাদ জানাতে পারে, সে ধিক্কার জানাতে পারে, সে তাতে অ্যাটেন্ড করতে পারে, সে যোগদান করতে পারে। এখানে আগেই তাকে বলা যাবে না তোমার ইমান আছে কিনা, সালাত আদায় করেছো কিনা, সিয়াম ব্রত পালন করেছো কিনা, তুমি কি নিয়মিত নামাজ পড়তে পারো কিনা, এই সমস্ত না। হইতে তো পারে এক ঘন্টা পূর্বেই তার হৃদয় চেঞ্জ হয়ে গেছে, তার মনটা ভালো হয়ে গেছে, এক ঘন্টা আগেই হতে পারে সে তওবা করে ফিরে আসতে পারে, এক ঘন্টা হতে পারে তার মধ্যে তার সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভীতি চলে আসছে, হতে তো পারে। অতএব কোনো জাতিকে নির্বোধ, কোনো জাতিকে বধির, কোনো জাতিকে বোকা, নির্বোধ, কোনো জাতিকে বিবেকহীন, এই সমস্ত কিছু বলার পূর্বেই আপনার আমার কর্তব্য তাদের কাছে দাওয়াত পৌঁছানো, সঠিক এবং সত্য দাওয়াত পৌঁছানো। এরপরে আপনি অকৃতজ্ঞ বলতে পারবেন, নাফরমানি বলতে পারবেন, অথবা তারা বিপদগামী বলতে পারবেন, অথবা বিপর্যয় সৃষ্টিকারী বলতে পারবেন, অথবা অবুঝ বলতে পারবেন। এর আগে তো বলতে পারবেন না। আগে দাওয়াত দিন, তারপর জিহাদের প্রচেষ্টা, তারপর তাদের পদক্ষেপ ইত্যাদি।